সূরা হুজুরাত 15 নম্বর আয়াত, আল্লাহ পাক কি বলেছেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله.
আল্লাহ পাক এই আয়াতের দিকে আল্লাহ পাক নিজে এরশাদ করেন। আল্লাহ পাক বলেন, মুমিন তো তারাই যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি অন্তর দিয়ে বিশ্বাস স্থাপন করে, তারপর কোনো সন্দেহ পোষণ করে না, তারাই হলো আল্লাহর দরবারে প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের অর্থের দিকে বুঝার তৌফিক দান করুক, আমিন।